নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ ঈশ্বরীপুর বন্ধুমহল সোসাইটির আয়োজনে এক বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সেই সঙ্গে বিশেষ রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়। স্বাস্থ্য পরীক্ষা শেষে বিনামূল্যে ঔষধ ও চশমা প্রদান করা হয়। অনুষ্ঠানটি হয় হরিণঘাটা ব্লকের বামনপাড়া উচ্চ প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। বন্ধুমহল সোসাইটির সভাপতি এবাদত মণ্ডল ও সম্পাদক মিনার হোসেন মণ্ডলের কাছ থেকে জানা যায়, এই শিবিরে চক্ষু, চর্ম, দন্ত, হাড়, হার্ট ও জেনারেল ট্রিটমেন্ট করা হয় সম্পূর্ণ বিনা ব্যয়ে। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
আজ এখানে এই মঞ্চে হবে যে সেবা বরণ হলেন এ মঞ্চে, জোরে হাততালি, ঠাঁই পাচ্ছে না, হ্যাঁ তো হাততালি এবং হ্যাঁ স্মারক তুলে দিচ্ছে।
আপনি যেখানেই থাকুন না কেন, আপনি স্টেজে এসে আপনার পরিচালনার ভার গ্রহণ করুন। যে
আয়োজন করেছে রক্তদান শিবির, রোগী দেখার কর্মসূচি, চশমা বিতরণ এবং নিজের কর্তব্যের দায়িত্ব নিয়ে বিভিন্ন রকম কর্মসূচি রূপায়ণ করে চলছে বন্ধুমহল সোসাইটি। বন্ধুমহলের
তাদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
সর্বোপরি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। যারা রক্ত দেবেন বলে তিনি সমাজ সেবার মধ্য দিয়ে। নির্ণয় করলে নানানভাবে বিনা মহল যে ব্যবস্থাপনা করেছে সেই ব্যবস্থাপনা পাচ্ছি। তাই বন্ধু মহলকে যাওয়ার আরো ভালো কিছু কথা যদি থাকে তা দিয়ে যারা এলাকাবাসী মানুষের জীবনের সবথেকে বড় আমার যদি চোখটা না থাকতো তাহলে আমার মা কেন পশ্চিমবঙ্গে রয়েছে। আমরা মনে করেছি, আমাদের মনে হয়েছে যে আমাদের চাহিদা মতো একটা সংগঠন, তাই আমি তাদের সাধুবাদ জানাই। তাই তাদের তাকে তাকে।
প্রধান শিক্ষক শফিক মণ্ডল মহাশয়, আমাদের এই বাঁশবোনা গ্রাম পঞ্চায়েতের সদস্য বাসার ভাই সহ বিভিন্ন সাংবাদিক।
আজকে এই বন্ধু মহলের আয়োজনে কি কি অনুষ্ঠানের আয়োজন করেছেন আপনারা?
আজকে ঈশ্বরীপুর বন্ধুমহল সোসাইটির পক্ষ থেকে আমরা যে এই মহৎ সামাজিক যে কাজে অবতীর্ণ হয়েছি, সেখানে অনেক বিভাগ আছে যেগুলো আজকে চিকিৎসার সেই বিভাগগুলো ওপেন করা হয়েছে। যেমন আপনার চক্ষু পরীক্ষার একটা বিভাগ খোলা হয়েছে, সেখানে সম্পূর্ণ বিনামূল্যে চশমা প্রদান করা হচ্ছে এবং ওষুধও প্রদান করা হচ্ছে। প্রায় সাত আটশো পেশেন্ট দেখা হয়েছে অলরেডি, এখনও প্রায় দু তিনশো পেশেন্ট আছে, তার বেশিও হতে পারে। তার পাশাপাশি রয়েছে আপনার হাড়ের ডাক্তার এবং চর্মের বিভাগ রয়েছে, তার সঙ্গে রয়েছে আপনার গ্যাস্ট্রোলজি, তার সঙ্গে রয়েছে জেনারেল ফিজিশিয়ান এবং দাঁতের ডাক্তার, এবং তার সঙ্গে রয়েছে আপনার ক্যান্সারের যে ডাক্তার, এবং চিকিৎসা বিভাগের সমস্ত বিভাগগুলোই এখানে খোলা হয়েছে এবং তার সঙ্গে সম্পূর্ণ ওষুধগুলো ফ্রি প্রদান করা হচ্ছে বন্ধুমহলের পক্ষ থেকে।
এটা কত বছর আপনাদের এই সংগঠন?
এটা দু হাজার তেইশ সাল থেকে আমরা শুরু করেছি। আমরা বছরে দুটো করে এই প্রোগ্রামগুলো করছি, একটা শীতকালীন আর একটা হচ্ছে আপনার ঈদকালীন। অর্থাৎ সেখানে মুসলিম যেরকম প্রথায় একটা জাকাত দেওয়া হয়, পাশাপাশি হিন্দু ধর্মের লোকজনের ক্ষেত্রে দান, সেটা আমাদের চলে। যেরকম আমরা গত বছর দিয়েছি তিনশো পরিবারকে। এবার যেরকম একটা বলা হলো না আপনাকে, যে বিষয়টা সবার জানা দরকার, আমরা একটা রক্তদান শিবিরও করেছি পাশাপাশি। সেখানে এইমসের এইমসকে আমরা রক্তটা দিচ্ছি এই কারণেই যে এখন একটা ট্রেন্ড চলছে, সবাই এইমসে চিকিৎসাটা করাচ্ছেন, সেই কারণে তাদের রক্তটা সেখানকারেরই রক্ত প্রয়োজন। আমাদের যদি সেখানকারের কার্ড থাকে, আমাদের প্রত্যন্ত এলাকার মানুষ, বন্ধু মহলের মানুষ, সবাই যাতে, যারা পিছিয়ে পড়া সমাজের মানুষ যাতে রক্ত পায়, সেই ব্যবস্থা সুনিশ্চিত করার জন্য শুধু কার্ডের মাধ্যমে নয়, আমরাও গিয়ে দৈহিকভাবে গিয়ে যদি সহযোগিতা করতে পারি এই পদক্ষেপের অংশ হিসাবে এবং যে সাস্টেনেবল ডেভেলপমেন্টের একটা পার্ট হিসাবে আমরা এই রক্তদান শিবিরটাও এর পাশাপাশি করে থাকি।
আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন মণ্ডল, আমি ঈশ্বরপুর বন্ধুমহল সোসাইটির সম্পাদক।
অনেক ধন্যবাদ সহযোগিতা করার জন্য।
আপনাদেরও অসংখ্য ধন্যবাদ আজকের এই মহতি কাজটাকে প্রত্যন্ত গ্রামাঞ্চলে ছড়িয়ে দেওয়ার জন্য। আপনারা আশীর্বাদ এবং দোয়া করবেন যাতে এই কাজটা আমরা বছরে যেটা দুবার করব বলে আমরা যেটা অঙ্গীকার করেছি, সেই সম্পূর্ণ বিনামূল্যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যাতে আমাদের এই বন্ধু মহলের কাজ কার্যকলাপ এবং চিরন্তনভাবে ধারাবাহিকভাবে নিরলস প্রচেষ্টার সঙ্গে আমরা যাতে ছড়িয়ে দিতে পারি, সেটা একটু দেখবেন সেই দিকটা।
ধন্যবাদ।